নমস্কার বন্ধুরা, সিরিয়ালের সাতকাহন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আবার চলে এসেছি চিরসখার সাতকাহন নিয়ে। বন্ধুরা, এখন তো দেখতে পাচ্ছি অনন্যা মানে স্বতন্ত্রের বৌদি এসে নি কমলিনীর ঘরে বাড়িতে চড়াও হয়েছে যে কমলিনী নাকি স্বতন্ত্রকে আটকে রেখেছে, স্বতন্ত্রের একমাত্র ভাইপোর বিয়েতে পার্টিসিপেট করতে দিচ্ছে না, এরকম নানা ধরনের ছোট বড় অপমান করছে। তো কমলিনীও শুনিয়ে দিল যে তুমি আমার কেউ না, তুমি আমাকে এত সব কথা বলবার অপমান করবার কোনো অধিকারই নেই তোমার। তোমার সাথে আমার স্বতন্ত্র মানে নতুন ঠাকুরপোর সূত্রে আলাপ, আর যখন নতুন ঠাকুরপোর সূত্রে আলাপ তো তুমি সেগুলো নিজের দেওরকে বলো, তুমি সব কথা আমাকে কেন বলছো? কিন্তু এই সব মানুষরা তো থামবার নয়, বলেই চলেছে উল্টা পাল্টা। তার জন্যে কুর্চি আর মিঠি প্রতিবাদও করেছে, আর বর্ষার বুবলাই তো সমানে সাথ দিয়ে যাচ্ছে অনন্যার, যেন অনন্যাই মানে অনন্যা ওদেরকে কৃতার্থ করে দিবে। যার খাচ্ছে, যার বাড়িতে থাকছে, যে মা সব থেকে বড় কথা, সে মাকে অপমান করতেও ছাড়ছে না। এই ধরনের দেখালে সমাজে ভালো বার্তা যায় না, এগুলো ভালো জিনিস নয়। যাই হোক, শাশুড়ি মা যে কমলিনী, সেও কমলিনীকে বলছে তুমি আমাকে ধোকাবাজি করেছো আমার সাথে, তুমি বেইমানি করেছো আমার সাথে, এতদিন তোমাকে আমি চিনতে পারিনি, তুমি গলায় কলসি দড়ি দিয়ে ঝুলে মরে যাও। তখন মিঠি বলল যে খবরদার ঠাম্মি, তুমি এমনিভাবে আমার মাকে উস্কাবে না, হ্যাঁ মা যদি কিছু করে তো আমিও লাস্ট পার্সন তোমাকে ছাড়বো না। তো কমলিনী বলল ভয় পাস না মা, এসব কথা শুনে শুনে আমি অভ্যস্ত হয়ে গেছি, এমনি কিচ্ছু করব না, এসব কথাতে আমার আর কিছু যায় আসে না। তারপরে স্বতন্ত্র এলো, এসে নিয়ে নিজের বৌদিকে বলল যে প্লুটো যার কোনো মেরুদণ্ডহীন ছেলে, তাকে আমি নিজের ভাইপোই বলে মনে করি না, তোর বিয়েতে পার্টিসিপেট করার কোনো প্রশ্নই ওঠে না, আগে ওকে আমি ভাইপো হওয়ার মতন যোগ্যতা অর্জন করুক তারপরে। মানে এক কথায় বলা যাবে যে অনন্যাকে বলে দিল যে আমি প্লুটোর বিয়েতে আসতে পারবো না। এইবারে অনন্যা এখন এইটা শুনে তো অনন্যা হচ্ছে খুবই মানে দেখা যায় অনন্যার মতন মানে হিংসাপরায়ণ শয়তান এইসব জেলাস মহিলা থাকে। আসলে ওর স্বার্থে ঘা লেগেছে। ওর প্রথম কথা স্বতন্ত্র নিজের সব অর্থ কমলিনীর পরিবারের উপর খরচা করে, তারপরে সেইটা কবজা করার জন্যে নিজের বোনকে চাইছিল বিয়ে হতে, তো সেটাও করলো না, সে স্বতন্ত্রও খুব করে ঝাড়লো। আর বর্ষা বলতে এসেছিলো পাপ কখনো বাপকে ছাড়ে না, তো কমলিনীও শুনিয়ে দিল যে সত্যি কথা, পাপ কখনো বাপকে ছাড়ে না, যার পাপ তার কাছেই ঘুরে আসে। আর বুবলাই বলছিল আমি তোমরা কখন থামবে? তখন স্বতন্ত্র বুবলাইকে বলে দিল যে আমাকে অপমান করছিস ঠিক আছে, কিন্তু এ তো জন্মদায়িনী মা, জন্মদাত্রী মা, একে মানে অপমান করা গর্হিত অপরাধ, তোর কাছে 100 গুণ হয়ে ফিরে আসবে এই অপমানটা। কর্মা রিটার্ন ব্যাক বলে একটা কথা আছে না, সেটাই। তো বুবলাইয়েরও বোঝা উচিত। তার এইসব হলো। আর এটাও বলে দিল যে নিজের বৌদিকে যে কমলিনী আর আগেকার মতন নেই যে চুপচাপ বুক বুজে অপমান সহ্য করে নেবে, এইবার যদি কেউ কমলিনীকে কিছু বলে ও থানা পুলিশ করবে। মিঠি বলল, মা করুক চাহে না করুক, এইবারে আমার মাকে কেউ বাড়ি বয়ে অপমান করতে আসলে থানা পুলিশ আমি করব। আর কুর্চিও এই কথাটা বললো যে যারা মানে ইয়ে অনন্যা বলছিল কমলিনীকে তোমাকে কেউ ভালো বলে না, তো বললো কুর্চি বললো যে আমার বৌদি ভাইকে সবাই ভালো বলে, আর যারা আমার বৌদি ভাইকে হিংসে করে, আমার বৌদি ভাইকে দেখে ওদের জ্বলন হয়, তারাই ভাই বাড়ি বয়ে এসে আমার বৌদি ভাইকে অপমান করে। আর বুবলাইকেও খুব করে শোনালো কুর্চি। সে যাই হোক, কোর্টের কেস, চন্দ্রের উকিল যথারীতি কমলিনীকে কাঠগড়ায় দাঁড় করালো। বললো যে আপনার সঙ্গে স্বতন্ত্র সম্পর্কটা কেমন? তো বললো বন্ধুর সঙ্গে বন্ধুর যে থাকে, তো বললো প্রেম। বললো বন্ধুর সঙ্গে বন্ধুর যতটা প্রেম থাকে ততটা। আমি একটা কথা বুঝতে পারলাম না, এই জজটা এতদিন ধরে কি শুনলেন তাহলে? এখন রায় দিচ্ছেন জজ যে আবার ওদের বিয়েটা ইনভ্যালিড হয়ে যায়নি, 20 বছর বৈধব্য মিথ্যে খবরের জন্য বৈধব্য জীবন কাটাতে হলো। আরে বাবা, যে মিথ্যে খবরটা রটিয়েছিল তাকে তো নিয়ে আসতিস সামনে, সেই লোকটাকে জেরা করতিস যে কেন মিথ্যা খবরটা সে রটিয়েছিল। হ্যাঁ, মানে এই জজটাও যেমনি রাইটার তেমনি জজ। হ্যাঁ, এ মানে কি বলবো, এই জজ হওয়ার যোগ্যতাই রাখে না। ভাগ্যিস এই লাস্টে দেখা গেল যে মিটিল ওই সোহিনী আর সোহালিয়াকে ওর মেয়েকে নিয়ে এলো। এবার কালকে শোনা যাবে কি। তবে একটা কথা বলতে বাধ্য হচ্ছি, এই রাইটারের কোনো কিছুই ঠিক নেই, আর জজও ঠিক নেই, মাথা মোটা জজ। এতদিন ধরে কি শুনলে তাহলে? হ্যাঁ, এতদিন যে সব সাক্ষ্য প্রমাণ হলো, এগুলো কি শুনলো যে লাস্ট তক এই রায় দিচ্ছিল? আর আজকে কমলিনীর উকিলই বা কোথায় গেল? ঠিক আছে বন্ধুরা, আজ এতটাই। বন্ধুরা, আমার চ্যানেল ভালো লাগলে আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে লিখে জানাবেন আমার বলার সাথে আপনারা একমত কি না, আর আপনারা আরও কী কী দেখতে চান এই সিরিয়ালে, সেইটা কমেন্টে অবশ্যই লিখবেন। ধন্যবাদ, বাই।